টান্টু ধনীপুর এলাকায় অবস্থিত পুরাতন গ্রাম পঞ্চায়েত অফিসের আসবাবপত্র নিয়ে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পরিচালিত ডিলিমিটেশন প্রক্রিয়ায় পুরাতন টান্টু ধনীপুর জিপি তিনটি জিপিতে বিভক্ত করা হয়, জয়কৃষ্ণপুর, ধনীপুর এবং টান্টু। ডিলিমিটেশন অনুযায়ী পুরাতন জিপি অফিসটি জয়কৃষ্ণপুর জিপির আওতাভুক্ত হয়। তবে অপ্রত্যাশিতভাবে মঙ্গলবার টান্টু জিপির সভাপতি এবং উপসভাপতির প্রতিনিধি দল অফিসে গিয়ে কিছু আসবাবপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করেন। ঘটনাটি স্থানীয় জনগণ প্রত্যক্ষ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয় এবং দ্রুত স্থানীয় পঞ্চায়েত সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। যেহেতু টান্টু ধনীপুর জিপি নতুনভাবে বিভক্ত হয়েছিল, তার ফলে টান্টু এলাকায় বর্তমানে কোনো জিপি অফিস নেই। সেই কারণেই তারা পুরাতন টান্টু ধনীপুর জিপির জিনিসপত্র নিয়ে টান্টু এলাকায় একটি জিপি অফিস তৈরি করার চেষ্টা করেছিলেন। পরিস্থিতি অবগত করানোর পর আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ বীরকুমার সিনহা পুলিশ দল নিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর জয়কৃষ্ণপুর ও টান্টু জিপির পঞ্চায়েত সদস্যদের মধ্যে আলোচনার মাধ্যমে বোঝাপড়া হয় এবং পুরাতন টান্টু ধনীপুর জিপি অফিসের সমস্ত আসবাবপত্র যথাস্থানে ফেরত রাখা হয়। ঘটনাস্থলে উপস্থিত রামচণ্ডী নিমাই চাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দেলোয়ার হোসেন বড়ভূঁইয়া বলেন, সরকারি প্রপার্টি ব্যক্তিগতভাবে নেওয়া যাবে না। সরকারি জিনিসপত্র নেওয়ার জন্য অবশ্যই বৈধ অনুমতি প্রয়োজন। আমরা আগামী কয়েকদিনের মধ্যে একটি যৌথ বৈঠকে বসে চূড়ান্ত সমাধান নিশ্চিত করব। অবশেষে শান্তিপূর্ণ বোঝাপড়ার মাধ্যমে বিষয়টি মিটিয়ে দেওয়া হয়। এলাকাবাসী আশাবাদী যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করতে প্রশাসন সঠিক পদক্ষেপ নেবেন। Bureau report, Kushi T V.